এই যে ডক্টর ইনুসেট যে প্রেস উইং যেটা হিটলারের প্রেস উইং ছিল যে গোয়েবলস সেই গোয়েবলসও মনে হয় এখন বেঁচে থাকলে লজ্জা পেতো এই ডাস্টবিন শফিকের পারফরমেন্স দেখে মানে মিথ্যে কত শিল্পিত হতে পারে কত চমৎকারভাবে উপস্থাপন করতে পারে এবং যার মস্তক মিথ্যে মোরা তো এই লোক এই গত পনেরো মাস জাতির কাঁধে চেপে বসে ছিল আর কি জাতির ইনুসের সমগ্র সামগ্রিক ভাবে একবারে পাইন মেরে ফেলাইছে আর কি এখন তিনি এক্সিট প্ল্যান খুঁজতেছে আপনারা জানেন যে ইনুস সরকারের অনেকে এক্সিট প্ল্যান খুঁজতেছে সে একটা অভিনব এক্সিট প্ল্যান খুঁজতেছে একটা হলো যে যদি দেশের বাইরে পালা যেতে পারে ডক্টর ইনুসের সাথে সেটা অন্য কথা কিন্তু ডক্টর ইনুস যে পরিমাণ সেলফিস তাতে শফিক মফিকের সাথে নেবে কিনা আল্লাহই জানে যাই তিনি একটা প্ল্যান বি করে রাখছেন যে তিনি রোজার ফেব্রুয়ারি মার্চের দিকে তবলিগে যাবেন তিন তিনি তবলিগে তিনি আসলে আত্মগোপনে থাকবেন এবং তিনি বলেও দিচ্ছেন কোন দিকে থাকবেন স্বরূপ কাঠি ওই দিকে থাকবে যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ওই দিক দিয়ে পালাই যেতে পারে এবং আপনি জানেন যে তবলিকে সবাই আল্লাহ রাস্তায় যায় ভালোর জন্য যায় কিন্তু অনেক ক্রিমিনালও আত্মগোপন করে থাকে ওই তবলিগের সাথে মিশে আবার তিনি বলতেছেন যে এটা তার মামা বাড়ির আবদারের মতো আর কি যে তবলিকে যারা যায় তারা বিভিন্ন ভাষায় বা মানুষজনকে ধর্মের পথে দাওয়াত দেয় তিনি এগুলো করতে পারবেন না তিনি ধর্মীয় রিকোয়ারমেন্ট পালনের জন্য তো যাচ্ছেন না তিনি যাচ্ছেন তো আসলে আত্মগোপনের জন্য নিজের মুখে আর আমার ইচ্ছা আছে ওই যে কাঠির থেকে বই ঠাকাটা ওই জায়গাটা পুরোটা রে করা হ্যাঁ আমার চিন্তা হচ্ছে রোজার পরপরই রোজার মধ্যে যাওয়াটা না আচ্ছা আমার ইচ্ছা আছে ধরেন মিড মার্চে যদি যাই আমার একশো দিন খারাপ হবে না মোবাইল লাগবে হ্যাঁ কিন্তু ওরা শুনছি যে বাটন ফোনা হ্যাঁ একটু আছে যাবে চিল্লাই আমার একটা ভালো জিনিস হচ্ছে যে আপনাকে কিন্তু জোর করে না হ্যাঁ আপনি পেজি রাজকার করতেছেন আবার একটা ধরেন

প্রজেক্টটা ভালো যাচ্ছে যে এইখানে প্রেস রজীবী আসছে আমারটা ভালো লাগছে এর বাইরে আরো একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে যে গতকাল যেহেতু আইসিটিতে একটা সাজানো রায় দিয়েছে আবার 32 এ মানে 32 ভেঙে গুড়িয়ে দেওয়ার পরেও তাদের সাদ মেটে নাই আবার 32 এ গেছে আর্মির সাথে ধাওয়া দায়ী হয়েছে পুলিশের সাথে ধাওয়া দায়ী হয়েছে ঠিক যে মুহূর্তে বুলডোজার আর্মি ভান্তেছিল ঠিক সেই মুহূর্তে ধানমন্ডি সাতাশের পাশে যে রাপা প্লাজা আছে সেইখানে এই যে ডেপুটি আবুল কালাম আজাদ মজুমদার একটু চোখগুলা একটু ডিফারেন্ট স্পেশাল হ্যাঁ স্পেশাল দৃষ্টির অধিকারী সে তো মানুষের মানুষ মনে করে না ডেপুটি প্রেস সচিব হওয়ার পর থেকে তার ব্যবহার এত খারাপ হয়েছে যে কালকে সে গাড়ির মধ্যে থেকে আর পথচারী কয়েকজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করছে আর কি মানে যেখানে নিবে আর কি তারা তো এখন দেশের রাজা তারপরে কি হলো প্রথমে দেখেন যে গাড়ির মধ্যে বসে কিভাবে ট্রেড করতেছে এবার দেখেন পাবলিক যখন পাবলিক খেপে তখন কিন্তু ওই ডেপুটি প্রেস সচিব ওই সব না দেখেন কি করছে তার এবং তখন এই মোহাম্মদপুর থানা ওইদিকে মানে থানার থেকে পুলিশ আসছে এবং পুলিশ এসে তাকে উদ্ধার করছে তাকে থানায় নিয়ে গেছে এবং পরে মুচলেকা টুলাকা দিয়ে তাকে ছাড়া হয়েছে সুতরাং দেখেন পাবলিক রোষ কিন্তু শুরু হয়ে গেছে আর কি এরপরে আরো কি কি অপেক্ষা করছে সেটা দেখার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে তবে ঘটনা শুরু হয়ে গেছে এবং এরা কিন্তু গণ ধুলাই খাওয়া শুরু করছে যেটা খাইলেন এই ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার এবং সবশেষে দেখেন আমরা যে বারবার বলছি যে এই রায় অনেক আগে থেকেই লেখা এই যে গতকাল আইসিটিতে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিয়েছে আমরা জানতাম কি রায় হতে পারে এবং এই প্রেস রিলিজ দেখেন কালকে রায়ের পরে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে দেখেন সতেরোই আগস্ট মানে তারা স্টেটাসটা পর্যন্ত সেই আগস্ট মাসে লিখে রাখছে পরে যখন পাবলিক দেখা দিছে তখন আবার ওইটা ঠিক করে সতেরোই নভেম্বর করছে তার মানে বুঝতে পারতেছেন যে কি কিভাবে দেশ চালাচ্ছে ডক্টর ইনুস এবং কি প্রেস রিলিজ নিয়ে সে বসে আছে প্রিয় বন্ধুরা এটা ছিল একটা ছোট্ট এপিসোড আমি একটা কিছু অনুরোধ করি যারা এই এপিসোডটি দেখছেন কিন্তু এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছে এবং যারা দেশের বাইরের থেকে নিয়মিত আমার অনুষ্ঠানগুলো দেখেন তাদের প্রতি একটা বিনীত অনুরোধ এই চ্যানেলটিতে জয়েন করবার জন্য আপনারা দেখবেন যে একটা জয়েন বাটন আছে সেখানে ক্লিক করেন এটা একটা মান্থলি সাবস্ক্রিপশন আছে খুব সামান্য আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হল নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ